সঙ্গীতশিল্পী হিসেবেই পরিচিতি রুনা লায়লার। তবে তাঁর শুরুটা হয়েছিল নাচ দিয়ে। নাচ তাঁর পছন্দ ছিল। ছোট্ট রুনা লায়লার লম্বা সময় কেটেছে পাকিস্তানের করাচিতে। বাবা এমদাদ আলী ছিলেন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা। সেখানে বুলবুল একাডেমি অব ফাইন আর্টসে মেয়েকে নাচ শেখার জন্য ভর্তি করেন মা আমিনা লায়লা। এই প্রতিষ্ঠানে ৪ বছর নাচ শিখেছেন রুনা। শিক্ষক ছিলেন আফরোজা বুলবুল। রুনা তাঁর কাছ থেকে শিখেছেন কত্থক আর ভরতনাট্যম। রুনা বললেন, এখন আর সেসব মনে নেই। তবে মঞ্চে যখন গান করি, নিজের অজান্তেই তখন নাচের কিছু মুদ্রা চলে আসে। ছোটবেলায় নানি সব ভাইবোনকে টাকা দিয়েছিলেন। সেই টাকায় একেকজন একেক জিনিস কিনলেও নিজের টাকায় একজোড়া ঘুঙুর কেনেন রুনা। এই ঘুঙুর পরে সারা বাড়ি দৌড়ে বেড়াতেন আর নাচতেন। নাচটা যে তাঁর খুব পছন্দের, মা জানতেন। তখন তিনি বলেন, তোমার যেহেতু নাচের এতই শখ, একাডেমিতে ভর্তি করিয়ে দিই। পরে ৪ বছর শিখেছেন রুনা। একাডেমির হয়ে অনেক পরিবেশনায়ও অংশ নেন। পরে যে রুনা লায়লা বাঙালির অন্যতম প্রিয় সঙ্গীতশিল্পী হয়ে উঠবেন, সেই রুনা কেবল নাচ নিয়ে থাকবেন, তা কি হয়? ভাগ্যই তাঁকে গানের দিকে টেনে নিয়ে যায়। বড় বোন দিনা লায়লা গানের তালিম নিতেন আব্দুল কাদের, হাবিব উদ্দিন আহমেদের কাছে। পাশের ঘরে ঘুরে বেড়ানো রুনা তখন দৌড়াদৌড়ি করতে করতে বোন যা গাইতেন, তাই মুখস্থ করে ফেলতেন রুনা। পরে তিনিও গাইতেন। একদিন ওস্তাদ আব্দুল কাদের রুনার গাওয়া গান শুনে ফেলেন। মুগ্ধ হন, বিস্মিত হন। সেই সঙ্গে ভবিষ্যৎবাণী করেন, একদিন রুনা লায়লা গানে অনেক সুনাম কুড়াবে। ওস্তাদের সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে। নাচের তালিম নেওয়া রুনা লায়লা হয়ে ওঠেন বাংলা গানের মহাতারকা। দুই পায়ে ঘুজুর পরে ঘরে দৌড়ে বেড়ানো ছোট্ট রুনা পাশের ঘরে বোন দিনা লায়লাকে শেখানো গান শুনেই মুহূর্তেই তুলে ফেলতে পারতেন। গুনগুন করে গাইতেন। সেই সময়ের কথা মনে করে রুনা লায়লা বললেন, দিনা আপাকে ক্লাসিক্যাল শেখাতেন ওস্তাদজিরা। আমি ঘরের মধ্যে দৌড়ে বেড়াতাম, যা শেখাচ্ছিলেন তা মুখস্থ করে হুবহু করে গেয়েও দিতাম। একদিন যে উস্তাদজি এলেন, খেয়ালও করিনি। আমি গান গাইছি আপনমনে। উনি শুনে মাকে বললেন, এই মেয়ের মধ্যে তো প্রতিভা আছে, ওকে গান শেখান, ও গানে ভালো করবে। কথায় কথায় রুনা বললেন, ছোটবেলায় তো কোথাও বসতে চাইতাম না, খুব চঞ্চল ছিলাম, এখনও আছি। এক জায়গায় বেশি কিছুক্ষণ বসে থাকতে পারি না, কিছু না কিছু করতেই থাকি। খুব দুষ্ট ছিলাম। দুষ্টামির জন্য মায়ের কত মারও যে খেয়েছি। আমাকে আর দিনা আপাকে আম্মা একই রকম খেলনা কিনে দিত।
আমি আমার রেখে ওরটায় চড়তাম আর ওরটাই ভাঙতাম। হাসি। এসবের জন্য যে কত মার খেয়েছি। ১৯৬৪ সালের ২৪ জুন করাচির ইস্টার্ন স্টুডিওতে প্রথম গান রেকর্ড করে রুনা। পরের বছর জুগনু ছবির সেই গান মুক্তি পায়। তখন রুনার বয়স ১-২। বললেন, লাহোর থেকে একটি ছবিতে গান করার প্রস্তাব আসে। আব্বা শুনেই না করেন। গান গাওয়া নিয়ে আব্বার কোনো আপত্তি ছিল না, কিন্তু চলচ্চিত্রের ব্যাপারে তখন অনেকেই নেতিবাচক ধারণা পোষণ করতেন। আমার খুব ইচ্ছে হল। তখন সব বড় শিল্পী রেডিওতে গান করতেন। ভাবতাম একদিন রেডিওতে আমার নামও বলবে, সবাই আমার গান শুনবে। বাবাকে আমার ইচ্ছের কথা জানান মা। অনেক কষ্ট করে তিনি আব্বাকে রাজি করালেন। আমি ছবিতে গান গাওয়ার সুযোগ পেলাম। উর্দু ছবির গানটির শিরোনাম গুড়িয়াসি মুন্নি মেরি। পর্দায় ১২ বছরের একটি ছেলের ঠোঁটে ছিল গানটি। পুরো এক মাস চর্চা করে রুনা। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে ২ ঘণ্টা আর স্কুল থেকে ফেরার পর ২ ঘণ্টা। ছবির সঙ্গীত পরিচালক ছিলেন মঞ্জুর হোসেন। তিনিই প্রশিক্ষণ দিয়েছেন। রুনা বললেন, মঞ্জুর হোসেন সাহেব আমাকে সিনেমায় গাওয়ার কিছু কৌশল শিখিয়ে দেন। সৃষ্টিকর্তা আমাকে যে কণ্ঠ দিয়েছেন, তিনি তা ঘষেমেজে পলিশ করেন। ছবিতে রুনার গাওয়া দ্বিতীয় গানটিও ছিল একই ছবির। এই গানের সঙ্গে ঠোঁট মেলান শর্মিলি আহমেদ। সেই থেকে আজও গেয়ে চলছেন রুনা লায়লা। বললেন, অবাক হই এতটা পথ পেরিয়ে এলাম। মনে হচ্ছে এই তো সেদিন। তবে আল্লাহর অশেষ মেহেরবানিতে এতটা পথ পাড়ি দিয়েছি। আর সঙ্গে ছিলেন শ্রোতারা। রুনা লায়লা প্রথম মঞ্চে গান করেন ৬ বছর বয়সে। তা ও একদম হঠাৎ করেই। করাচিতে সেই অনুষ্ঠানের আয়োজক ঢাকা ওল্ড বয়েজ অ্যাসোসিয়েশন। এখানে গান করবেন দিনা। কিন্তু অনুষ্ঠানের আগে অসুস্থ হয়ে পড়েন দিনা। বিপদে পড়েন আয়োজকেরা। শেষে বড় বোনের জায়গায় ছোট বোনকে দিয়ে গান গাওয়ানোর সিদ্ধান্ত হয়। রুনা বললেন, ওই অনুষ্ঠানে শাস্ত্রীয় সঙ্গীত করেছিলাম। তখন আমার বয়স ছিল ৬। পরে মায়ের কাছে শুনেছি, আমি নাকি সেদিন ধুমধাম গেয়ে মাত করেছিলাম। তানপুরা নিয়ে গান করেছিলাম। আর ওই তানপুরা ছিল আমার চেয়ে ২ গুণ বড়। সবাই আমার গানে মুগ্ধ হন। খুশি হয়ে সেদিন অনেকেই আমার জন্য পুরস্কার ঘোষণা করেন। এরপর রুনার পরিচিতি বাড়তে থাকে। গানে গানে মুগ্ধতা ছড়াতে থাকেন। উর্দু, হিন্দির পাশাপাশি বাংলা গানও সমানতালে গেয়ে চলেন। রুনা লায়লা প্রথম বাংলা গান রেকর্ডিং করেন পাকিস্তান রেডিও ট্রান্সক্রিপশন সার্ভিসে। দেবু ভট্টাচার্যের সুর করা গান দুটি ছিল নতুন নতুন পায়রাগুলো আর আমি নদীর মতো পথ ঘুরে।
গত শতকের ৬০-এর দশকে বাংলা ছবিতে গান গাওয়ার প্রস্তাব পান রুনা। চলচ্চিত্র পরিচালক নজরুল ইসলাম আর সঙ্গীত পরিচালক সুবল দাস স্বরলিপি ছবির গান রেকর্ডিং করতে যান লাহোরে। তাঁরা ছবির একটি গান রুনাকে দিয়ে গাওয়ানোর পরিকল্পনা করেন। তখন তিনি দারুণ ব্যস্ত। একদিকে পড়াশোনা, অন্যদিকে গান। একই দিনে বিভিন্ন স্টুডিওতে ৬-৭টি গান রেকর্ডিং করছেন। কাজ করতেন সকাল ৬টা থেকে রাত ১-১টা পর্যন্ত। শুনে রাজি হলেন রুনা। লাহোরের বাড়ি স্টুডিওতে রেকর্ডিং করা হয় গানটি। গানটির শিরোনাম গানেরই খাতায় স্বরলিপি লিখে। একই গানে আরও কণ্ঠ দিয়েছিলেন মাহমুদুন নবী। বাংলাদেশে আসার আগে আর কোনো বাংলা ছবিতে গান গাওয়া হয়নি। বাংলাদেশে আসার পর প্রথম গান করেন সত্য সাহার সুরে জীবনসাথী ছবিতে। রুনা বললেন, আমার সঙ্গীত জীবনের ভ্রমণ খুবই স্মুথ ছিল। প্রথম গান গাওয়া থেকে শুরু করে কারো কাছে যেতে হয়নি। বাড়িতে এসে গান করে দিয়ে গেছেন। বলতে গেলে আমাকে কিছুই করতে হয়নি। স্ট্রাগল নামের কোনো জিনিসই স্পর্শ করতে পারেনি। ৮০-র দশকে সুপার রুনা অ্যালবামের কাজের সূত্রে রুনা লায়লার সঙ্গে বাপ্পি লাহিড়ীর পরিচয়। সেই থেকে তাদের সম্পর্ক। পেশার কারণে সম্পর্কে শুরু হলেও একটা সময় তা পারিবারিক সম্পর্কে রূপ নেয়। সঙ্গীত জীবন বর্ণাঢ্য হলেও কিছু বাধা যে আসেনি তা কিন্তু নয়। তবে এসব বাধা কখনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। রুনা লায়লা বললেন, অনেকভাবে অনেকে রুখতে চেয়েছে, বাধা হয়ে কেউ দাঁড়াতে পারেনি। সেটা আল্লাহর মেহেরবানিতে পারেনি। দ্বিতীয়ত, মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা, দোয়া, আশীর্বাদ, এসবের কারণে খুব সহজে অতিক্রম করে চলে এসেছি, তাই আমাকে এফেক্ট করেনি। আমার বিশ্বাসও ছিল যে যা ই করুক, কেউ আমার ক্ষতি করতে পারবে না। আমি পরিষ্কার মনে সবার সঙ্গে মিশেছি। কাজটা আন্তরিকতা ও ভালোবেসে করেছি। বাংলা ছাড়া উর্দু, হিন্দি আর ইংরেজি ভাষা জানেন রুনা লায়লা। তবে বাংলা, হিন্দি, উর্দু, পাঞ্জাবি, সিন্ধি, গুজরাটি, পশতু, বেলুচ, আরবি, পার্সি, মালয়, নেপালি, জাপানি, ইতালিয়ান, স্প্যানিশ, ফ্রেঞ্চ ও ইংরেজিসহ ১-৭ ভাষায় গান করেছেন তিনি। পাকিস্তানে নিসার বাজমির সুর করা অসংখ্য গানে কণ্ঠ দিয়েছেন রুনা। রুনাকে দিয়ে নানা ধরনের গান করিয়েছেন এই সুরকার ও সঙ্গীত পরিচালক। মুম্বাইয়ের একটি প্রতিষ্ঠান রুনাকে দিয়ে নিসার বাজমির সুরে গান গাওয়ানোর পরিকল্পনা করে। পরে তা বিশ্ব রেকর্ড হিসেবে স্থান পায় গিনেস বুকে। ১৯৮২ সালের ১ ডিসেম্বর রুনার গাওয়া বাপ্পি লাহিড়ীর সুর করা গান নিয়ে ইএমআই মিউজিক কোম্পানি প্রকাশ করে সুপার রুনা অ্যালবাম।
অবিশ্বাস্য হলেও সত্যি, প্রথম দিনেই অ্যালবামটির লাখ কপি বিক্রি হয়। উপহার হিসেবে রুনাকে দেওয়া হয় গোল্ড ডিস্ক। অ্যালবামের কাজ করেছিলেন লন্ডনের এবি রোডেস, যেখানে বিটলস গান রেকর্ডিং করত। দেশ বিদেশে গান গেয়ে দাপুটে বিচরণ করা রুনা লায়লা বরাবরই তার পরের প্রজন্মের জন্য অনুপ্রেরণার একটি নাম। তিনি নিজেও স্বপ্ন দেখেন এখনকার প্রজন্মকে নিয়ে। তিনি বললেন, আমার পরের প্রজন্মের শিল্পীরা যেন আরও অনেক ওপরে ওঠে, অনেক নাম করে, ভালো করুক, প্ল্যাটফর্ম আরও বড় পাক, বিশ্ব সঙ্গীতাঙ্গনে নাম করুক। রুনা লায়লার একমাত্র মেয়ে তানি লায়লা যুক্তরাষ্ট্রে থাকেন। তাঁর ৩ সন্তান। বড় দুই সন্তানের গান প্রকাশের খবরের অনেক আগে জানা গেলেও দীর্ঘদিন কোনো খবরে নেই তাঁরা। গেল ২৩ জুন দুপুরে জানালেন, আমার বড় নাতি জাইন ব্যান্ড তৈরি করেছে, যেখানে সে ভোকাল আর তার ৩ বন্ধু খুব ভালো বাজায়। সপ্তাহের ছুটির দিনে ওরা শো করে। ছোট নাতি অ্যারনও ভাবছে মিউজিক নিয়ে কিছু করবে। একদম ছোটজন I Jack, বয়স ২.৫ বছর। ভালো গান গায়। একদিন আমি হামিং করছি, আমার দেখাদেখি দেখি সে ও করছে। সুরও ঠিকঠাক। অনেক কার্টুনে গান থাকে না, একদম বিট থেকে ধরে সে। আমার তো মনে হয় গান ওর শরীর জুড়ে। আমার বড় দুই নাতি সব ধরনের গান শোনে। ইংলিশ, হিন্দি, বাংলাসহ সব ওর মা শোনায়।